আমার ফলাফল পেয়েছি, আমি জিপিএ 5 পেয়েছি, সব নাম্বারে A+ আছে। শেখ আফিয়াত শারমিন, আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম খলিজুর আদর্শ বিদ্যানিকেতন থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম 2025 সালে। আমার বিদ্যালয়, আমার বাবা মা বা সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর অনেক কষ্ট করে পড়াশোনার ফল পাওয়ার পর অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। অনেক ভবিষ্যতে যেন আমি আরো ভালো কিছু করতে পারি, যেন সবাই আমার জন্য দোয়া করবে।
সারা দেশে এসএসসি দাখিল এবং ভোকেশনাল 2025 সালের ফলাফল আজ প্রকাশিত হয়েছে। সেই হিসেবে বিয়ানীবাজার উপজেলায় 2025 সালে এসএসসি পরীক্ষার্থী মোট ছিল 3614 জন। সেখান থেকে পাশ করেছে 2659 জন। পাশের হার 73.57% এবং জিপিএ 5 পেয়েছে মোট 68 জন। দাখিল পরীক্ষা মোট পরীক্ষার্থী ছিল 590 জন, পাশ করেছে 383 জন। পাশের হার 64.91%, জিপিএ 5 পেয়েছে 10 জন। আমাদের ভোকেশনাল একটি কেন্দ্র ছিল একটি স্কুল নিয়ে, সেখানে পরীক্ষার্থী ছিল 66 জন, পাশ করেছে 51 জন, পাশের হার 77.27%, জিপিএ 5 কেউ পায়নি। এই ছিল আজকে আমাদের বিয়ানীবাজার উপজেলার এসএসসি এবং এসএসসি দাখিল, ভোকেশনাল এগুলির ফলাফল।
এসএসসি দাখিল এবং এসএসসি যে ভোকেশনাল, এটা পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। বিয়ানীবাজার উপজেলায় যে সার্বিক রেজাল্ট সেটা সন্তোষজনক। বোর্ডের যে গড় রেজাল্ট আছে সেখান চেয়ে বিয়ানীবাজারের রেজাল্ট ভালো করেছে। যারা পরীক্ষায় কৃতকার্য হয়েছে, যারা A+ পেয়েছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করছি আমরা এই যে পরীক্ষার যে রেজাল্ট, এই যে মান, সেটা ভবিষ্যতে আরও বৃদ্ধি করতে পারবো। আমরা চেষ্টা করব শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ মিলে সবাই মিলে যেন আগামী বছরের যে পরীক্ষাটা হবে সে পরীক্ষায় এবার চেয়েও আরও ভালো রেজাল্ট করতে পারি। সবাইকে আবারও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন বিয়ানীবাজার সিলেট থেকে এবছর এসএসসি পরীক্ষায় টোটাল জিপিএ 5 24 জন এসেছে, আর এ হচ্ছে 28 জন, আর এ- 25 জন। আমাদের এই বছর রেজাল্ট মোটামুটি জিপিএ 5 এই দৃষ্টিকোণ থেকে ভালোই হয়েছে। তো আর এমনিতে A+ যেটা কোয়ালিটি সেটা আমাদের মোটামুটি একটা ভালোই অর্জন হয়েছে আর কি। একজন শিক্ষার্থী আমাদের অনুপস্থিত ছিল।